আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটার কমপ্লেনটা হচ্ছে আপনার মেশিনটা পাওয়ার আসে, আপনার স্টার্টও নেয়, কিন্তু তারপরও মেশিনটা আর কোনো কাজই করে না। তো এইটা হচ্ছে মেশিনটা দেখতেই পাচ্ছেন, আমি এটাকে পাওয়ার অন করে স্টার্ট দিয়েছি, কিন্তু মেশিনটা কিন্তু কোনো প্রকার কোনো কাজ করছে না। স্টার্ট দেওয়ার সাথে সাথেই কিন্তু মেশিনে যেটা হয়, মেশিনের যে হুইলটা আছে, হুইলটা আপনার ঘুরে যে জামা কাপড়টা দেওয়া হয় সেটাকে সে ব্যালেন্স করে। তো সেই জিনিসটাও কোনো প্রকার কিছুই করছে না। ব্যালেন্স করার পরে যেটা হয়, এটা আপনার পানিটা মেশিনে ইন হয়, যেটা নাকি ইনলেট বাল্ব দিয়ে ইন হয়, সেটা কিন্তু হচ্ছে না। তো এটা দেখতেই পাচ্ছেন, এটা শুধুমাত্র সময়টা নিয়েছে উনচল্লিশ মিনিট সে সময় নিয়েছে, যেহেতু মেশিনটা আপনার খালি মেশিন, এই জন্য এই সময়টা নিয়েছে। তো এটাই আপনার নর্মাল অপশনে দেওয়া হয়েছে, শুধুমাত্র পাওয়ার অন করে স্টার্ট দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমি বারবার দরজা খুলে আপনাদের দেখাচ্ছি যে কোনো পানিটা আসছে না। এটা শুধুমাত্র পাওয়ার অন হয়ে স্টার্ট দিলে শুধু পাওয়ারটা বাতিটা জ্বলে থাকে বা টাইমটা উঠে থাকে, এছাড়া কোনো কাজই করে না। তো এইভাবে করে আমি কতক্ষণ আগে দেখলাম জিনিসটা যে আসলে কি প্রবলেমটা হচ্ছে। তো এই উনচল্লিশ মিনিটই আপনার এক জায়গায় আছে, টাইম কিন্তু কমছে না। টাইম যেটা আস্তে আস্তে যেরকম পানি নেওয়ার পরে পানি নিবে প্রথমে, পানি নিয়ে পরে যেটা হবে ওয়াশ শুরু করবে। তো এটা শুধুমাত্র ওই টাইমটাই উনচল্লিশ মিনিটে এসেই থেমে থাকে, এছাড়া কোনো কাজ করছে না। তো এটাকে আমি আবার পাওয়ার অন করে স্পিন অপশনে দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই স্পিন অপশনে দিয়ে এখন আমি স্টার্ট দিব। তো এই স্টার্ট দিয়ে দিলাম। তো এটা এখন স্পিন অপশনে দিলাম। স্পিনে আপনার নয় মিনিটের টাইমটা চলে আসছে। সে টাইম চলে আসার পরে স্পিনটা বন্ধ হচ্ছে না, ই টু এররটা দেখাচ্ছে। তো ই টু এররটা হচ্ছে, এটা হচ্ছে ডোর যদি ওপেন থাকে সেক্ষেত্রে এই ই টু এররটা চলে আসবে। তো এই এররটা ই টুটা হচ্ছে ডোর সুইচে যদি প্রবলেম থাকে তখনই এই ই টু আসে, অথবা অনেক সময় যদি আপনি স্পিনের সময় বা রিংসের সময় ডোর ওপেন করেন, খুলেন, সেক্ষেত্রে ই টুও আসবে। আর এরকম হলে দেখবেন যে দরজা খুললে এই বাতিটা ছয় যে সংখ্যাটা দেখছেন, এই বাতিটা জ্বলবে নিভবে জ্বলবে নিভবে এরকম হতে থাকবে যখনই আপনার ই টু লেখাটা চলে আসবে।
আর এই ই টুটা আসে অনেক আপনার যেটা হয়, আমার মেশিনটাই কিন্তু দরজাটা আপনার অফ আছে, কিন্তু সে আপনার অন দেখাচ্ছে। আপনার মেশিনে কিন্তু আপনার ইটা হ্যাঁ ডোরটা ওপেন দেখাচ্ছে। তো আর ডোরটা কিন্তু ক্লোজ করা, তারপরেও সে ওপেন দেখিয়েছে। তো এই হচ্ছে এটার যে ডোর সুইচটা। তো এরকম বিধায় এই ডোর সুইচটা দেখা যাচ্ছে লুজ কানেকশন পাচ্ছে, এই জন্য আমি এটাকে একটা প্লাস্টিকের আপনার রাবারের পাইপ দিয়ে ডোর সুইচটাকে একটু মোটা করে দিব, যেন এটা ডোর সুইচটা কানেকশনটা ঠিক মতন পায়। কারণ ডোরের জন্য ওই কানেকশনটা সেই লুজ কানেকশন দেখাচ্ছে বিধায় এই ই টু ই টু অ্যারোটা চলে আসছে। তো এখানে আমি একটা রাবার লাগিয়ে দিলাম যে ডোর সুইচটা আছে, যে ডোর সুইচটার আপনার ডোরের মাধ্যমে যেখানে ডোরটা ওপেন এবং ক্লোজ হয়ে থাকে, কানেকশন দিয়ে থাকে এবং কানেকশন অফ করে থাকে। তো সেখানে আমি ডোর সুইচে একটা গোল রাবার লাগিয়ে দিলাম, যেন এটাকে সে কন্ট্যাক্ট পায় এভাবে, ওই মোটা আপনার রাবারের কারণে, পাইপটার কারণে। তো এখন আবার আমি অপশনে দিলাম, পাওয়ার অন করে স্টার্ট দিলাম ওয়াশে, নর্মাল ওয়াশে দেওয়ার পরে এখন সে আবার টাইম আসবে, দেখতেই পাচ্ছেন উনচল্লিশ মিনিট সময় এসেছে। তো এখন কিন্তু সাথে সাথেই আপনার পানিটা চলে আসছে। তো পানি কিন্তু অলরেডি মেশিনে আসছে, তখন কিন্তু আপনার কোনো প্রকার কোনো পানি আসেনি। তো শুধুমাত্র ওই উনচল্লিশ মিনিটের টাইমটা এসে আপনার থেমেছিল, আর কোনো কাজ করেনি। তো এটা দেখবেন ডোর সুইচ যদি অনেক সময় নষ্ট নষ্ট থাকে সেক্ষেত্রেও হবে। ডোর সুইচের যদি তার কাটা থাকে অথবা কোনো লুজ কানেকশন থাকলেও এরকমটা হয়ে থাকে। বা অনেক সময় দেখা যায় ডোর সুইচ ভাঙা থাকতে পারে, তো বা ডোর সুইচটা অনেক সময় খুলে যেতে পারে। তো এরকম ডোর সুইচের যখন এরকম প্রবলেম হবে তখনই আপনার এই এররটা আসবে ই টু। আর একটা বিষয়, যখন রিংস এবং স্পিনটা হবে অবশ্যই খেয়াল রাখবেন, তখন দরজা খোলা থাকলেও আপনার ই টু এরর চলে আসবে। তো এটাকে আমি পাওয়ার অন করে আবার অফ করে আবার অন করে দেখাচ্ছি আপনাদের। তো এখন কিন্তু আমি অফ করে অন করাতেও কিন্তু পানি আবার আসছে না, কারণ এখানে হচ্ছে আমি দরজা খোলা রেখেছি, এই বিধায় আপনার পানিটা কিন্তু আসছে না। যখনই আমি দেখবেন, এখন আমি আপনাদের দেখাচ্ছি, শুধুমাত্র দরজাটা আমি অফ করে আবার অন করে দেখাচ্ছি, এখন কিন্তু সাথে সাথেই পানিটা চলে আসছে। তো এটাও খেয়াল করবেন, দরজা যদি আপনার খোলা থাকে তখন আপনি মেশিন অন করেন, তখন কিন্তু আপনার পানি কিন্তু আসবে না। এক হচ্ছে দরজা খোলা থাকলেও পানিটা আসবে না, আবার স্পিনের সময় যদি আপনি দরজা খোলা রাখেন তখন ই টু এরর আসবে বা রিংসের সময়, তখনও কিন্তু জামা কাপড় শুকাবে না। তো এটাকে আমি পানিও আবার ড্রেনকে অফ করে দিয়েছি। তো এখন স্পিনে দিলাম, তো স্পিনে দিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। তো এখন কিন্তু পানিটা ড্রেন হয়ে যাবে। তো এই পানিটা ড্রেন করে দেওয়ার জন্য আমি স্পিনে দিয়েছি এবং আপনি অ্যারোটাও দেখতে পাবেন। এখন তখন কিন্তু অ্যারোটাও চলে আসছে, যেরকম টাইম ই করার পরে অ্যারোটা চলে আসছে। আপনার নয় এসে যখন স্পিনে দিয়েছি, নয় এসে আপনার অ্যারোটা আসছে। তো এখন আমি এগারো, এই নয় চলে আসছে। এখন কিন্তু আপনার মেশিনের যে ড্রামটা ড্রামটা কিন্তু ঘুরছে। তো এখন ড্রামটা আপনার দেখা যাচ্ছে সে স্পিন হচ্ছে। তো এটা নয় এসে স্পিন হচ্ছে, তখন কিন্তু নয় এসে ই টু অ্যারোটা চলে আসছে। তো এখন এটা আটে চলে যাবে, দেখতেই পাবেন। হ্যাঁ, তো আটে চলে আসবে কিছুক্ষণের ভিতরেই, যেহেতু এখন স্পিনে দেওয়া হয়েছে। তো এখন আমি দরজাটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই ই টু এরর চলে আসছে। তো দরজা খোলার সাথে সাথেই কিন্তু মেশিনের আপনার স্পিন হওয়াটা বন্ধ হয়ে যায়। তখন আর আপনার সাথে সাথে আবার ই টুটা চলে আসে, তখন আর জামা কাপড় শুকায় না। যখনই আপনি দরজা খুলবেন তখনই দেখবেন এই ই টুটা আসবে, আবার যখন বন্ধ করবেন তখন ই টুটা চলে যাবে। তো আবার আটে চলে আসছে নয় থেকে। হ্যাঁ, তো এখন স্পিন কিন্তু হচ্ছে। তো এখন আবার আপনাদেরকে আমি আবার দেখাবো যে ই টুটা দেখবেন আটও স্পিন হওয়া অবস্থায় যদি আমি আবার খুলি দরজাটা, তখনই আবার দেখবেন ই টুটা চলে আসবে। তো এখন স্পিন হচ্ছে, মোটামুটি এক মিনিট হয়ে গিয়েছে যে স্পিনের অপশন। তো নয় থেকে আট এক মিনিট হয়েছে। তো এখন আবার আমি দরজাটা যখনই আবার খুলবো তখনই দেখবেন আবার ই টুটা চলে আসবে। এই ই টু আবার চলে আসছে, স্পিন হওয়া বন্ধ হয়ে গিয়েছে।
তো এই জন্য আবার দরজাটাকে আমি লাগিয়ে দিলাম। তো এটা হচ্ছে খেয়াল রাখবেন, এটা দরজা যখন খোলা থাকে তখন এই এররটা আসে, অথবা ডোর সুইচ খারাপ থাকলে। তো ডোর সুইচটাকে আমি ওইটাকে গেটিস দিয়েছি যেন ওই লুজ কন্ট্যাক্টটা যেন না পায়। ওই লুজ কন্ট্যাক্টের কারণেই আপনার পানিটা ইন হচ্ছে না, মেশিনে কোনো কাজ করছে না, এবং মেশিন মেশিনে দিয়ে রিংস বা স্পিন অপশন সেটাও কিন্তু কাজ করছে না। এছাড়া মেশিনে সব কিছুই মোটামুটি ঠিক আছে। তো এই এখন আবার সাথে চলে আসছে। তো এখন সাথে চলে আসছে, দেখতেই পাবেন মেশিনটা এখন এই যে ঘুরছে, হুইলটা ঘুরছে, আপনার যে ড্রামটা ঘুরছে, হ্যাঁ স্পিন কিন্তু এখন কাজ করছে। যেহেতু মেশিন এখন খালি, ভিতরের অংশটা এটা আমি ডোরের উপর থেকে দেখাচ্ছি, এই জন্য ক্লিয়ার দেখাচ্ছে না। তো বুঝতেই পারছেন যে এটা মেশিনটা এখন স্পিনে কাজ করছে। এখন দেখাই যাচ্ছে মোটামুটি সব কিছুই কাজ করছে, পানিও কিন্তু ইন হয়েছে এবং আপনার যে স্পিন অপশন সেটাও কাজ করছে, স্পিন হচ্ছে দেখছেন। তো অলরেডি টাইম কিন্তু ছয়ে চলে আসছে। তো এটা মোটামুটি আরও ছয় মিনিট আপনার স্পিন হবে। তো এত সময় তো আর দেখানো যাবে না, মোটামুটি সে চলছে। এই হচ্ছে মেশিনের পেছন সাইড, আর এই হচ্ছে যে ডোর সুইচটা প্রবলেম ছিল। এখানে দুইটা কিন্তু ডোর সুইচ ব্যবহার করা হয়। এই ডোর সুইচ যদি খারাপ থাকে অনেক সময় আবার এটাকে আপনারা চাইলে ডাইরেক্ট করে দিয়ে চালাতে পারেন, কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম।